জলে মিশাই ওরকম মিক্স করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
চোখটা দেখো, ছোট হয়ে যাচ্ছে।
চন্দনের চন্দন দাদারও তো তাই।
চন্দন দাদা সবুজ বৌদি ইয়ে বিক্রি করে।
আমরা চান করতে এসছি ওই স্কুলের সামনে, ওইখানে আছে, চলো দেখাবো।
যাবে এখন নাকি? নেমে যাচ্ছিল।
ওখানে একটা কালী মন্দির আছে,
কাঁপছে কেন?
কত বড়, অনেক বড়। এটা মন্দির আগে ছিল মন্দির, এটা হলো ঘোড়াঘাটা। ঘোড়াঘাটা তো যাই হোক, এটার নাম ঘোড়াঘাটা তো, এটা ঘোড়াঘাটা। অনেকদিন
তাকাচ্ছে দেখ চন্দনের ছেলে। ওই দেখ চাষ হচ্ছে,
এ মা
পাট শাক
পাট শাক আছে, পুঁই শাক আছে, গাঁদা আছে, তারপরে
মো
ওই যে ওইটা মামাদের বাড়ি, ওই আসে না এখনো।
যে গ্যামা গাছ না গিমা গাছ বলে, কই? হ্যাঁ হ্যাঁ কই না না এখনো আসেনি মামাদারি, দেরি আছে। শশা গাছ। গ্রামের পরিবেশ, শহরের পরিবেশ, আকাশ পাতাল তফাৎ। সব থেকে বেস্ট গ্রাম। এই দেখ তিল, এটা তিল, তিল চাষ, তিলের ফুল দেখেছিস কি সুন্দর
তিল মানে গায়ে যাই তিল হয়,
ওই ওই বাড়িটা,
তিল, ওই যে তিল,
গায়ে যাই
ওই ওই বাড়ি।
ওই বাড়িটা, ওটা হচ্ছে মামাদের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ
কাছাকাছি আছে।
না এখানে না, এটা আর একটা মামার বাড়ি, বুঝেছিস তো?
হ্যাঁ, এইটা এইখান থেকে বাড়ি,
ওটা আমাদের আর এক মামার বাড়ি, আসা হয় না এদিকে।
এদিকে রাস্তা হয়ে গেছে।
মোরগ ডাকছে এখন।
হ্যাঁ
সেই সকালে মরলো।
মোরগ ভোরবেলা
এদিকে কচুরি পানা দেখ কি সুন্দর,
অলসরা এইটুকুনি ঘুমায় বলে আমি।
গোলাপ ফুলগুলো কি সুন্দর।
ওই ভয় পেলে হবে, তুমি আর কি মারছো।
আহা, এই এইটা আবার যাইবো ঘুরে আসলো, ওই দিক দিয়ে মানে রাস্তা ভালো না। সূর্যমুখী ফুল দেখ। এই রে দিদি, এখানে সে মাছ ধরতো মনে আছে?
হুম হুম হুম, ওই ওইখানটায় দুজন ডাক্তার
সেই কি বলতো, কি কি ফল গাছ এখানটাতে সেই মাছ ইয়ে করে,
হ্যাঁ, শ্যামল ঠাকুরের বাড়ি এটা,
এটা শ্যামল দাদুর তো চুন্নির ধারে।
এইখান এইখানটায় চান করতাম।
এই দেখ, ওই দেখ, এই যে এই স্কুলে আমরা পড়তাম,
ওই যে ওই
ও
দেখেছিস?
ভেঙে গেছে।
আর এখানে ঢাকা, ওই তো ভাঙা স্কুল আছে।
এখন আর নেই না স্কুল। এখন আর স্কুল করতে না।
এইগুলো তখন কিছু ছিল না।
এখন ভেঙে যেটা লম্বা ভাঙা ভাঙা ওইটাই।
এখানে ঢাকা কল্যাণী, আরে ঢাকা কল্যাণীর বাড়ি ছিল না, এখানটায় ছিল সেই পেয়ারা গাছ ছিল, মনে আছে?
হ্যাঁ,
আমরা সেই পেয়ারা নিয়ে চুরি করে খেতাম।
ইয়ে মানে আমাকে বেঁধে রেখেছিল মূলত,
এখানে নেই এখন পুরো। এই জায়গাটা মানে ঢকালে বাড়ি ছিল, এই ঢাকা কল্যাণী এইখানটাতে পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছ চুর পেয়ারা চুরি করে খেয়ে সবাই মিলে, সব বাচ্চা ছিলাম আমরা।
ওটা ক্যালেন ছিল। হ্যাঁ,
এইদিকে তেঁতুল তলা দিদি,
এদিকে ওইখান দিয়ে যাওয়া যাবে, এই তেঁতুল তলা দিয়ে যাচ্ছে।
মনে হচ্ছে কিছু ভাঙচুর করছি।
হ্যাঁ ওই তেঁতুল তলা দিয়েই যায়, যাই এই রাস্তাটা দিয়ে যায় না, ওই মাঠেই চড়ক নিয়ে হতো।
হ্যাঁ, ওই ইন্ডিয়ান আর্মিদের বর্ডার আছে না ইন্ডিয়া,
এই যে তেঁতুল গাছ, এই যে তেঁতুল গাছ, এই যে তেঁতুল গাছ, মোটা তেঁতুল গাছ।
ওটার মধ্যে
এখানে তো প্রতিমা এখানে তেঁতুল পাড়তে আসতো, দেখে নে।
আজকেকার তেঁতুল গাছ, তেঁতুল গাছ। হ্যাঁ।